আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমরা জানব স্বপ্নে দুধ দেখলে কি হয়। বিখ্যাত তাবি আল্লামা ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর অমর গ্রন্থ তাবিরুর রুইয়া, সেখান থেকে উল্লেখ করতেছি। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেহ দুধ পান করিতে দেখে তবে ইহা ফিতরত বা স্বভাব ধর্ম হইবে। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি দুধ পান করিতে দেখে তবে ইহা ফিতরত বা স্বভাব ধর্ম হইবে, ধর্মধারী হবে। কেহ বলেন, সাধারণভাবে যদি দুধ দেখে সে সুন্নত নববী ও ফিতরতে ইসলাম বোঝায়, অর্থাৎ সে ইসলামের অন্তর্ভুক্ত এবং সুন্নতে নববীর অন্তর্ভুক্ত, এটা বোঝাচ্ছে। যদি কেহ দুধ পান করিতে দেখে তবে সে ধর্মীয় কল্যাণ ও যোগ্যতা লাভ করিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে দুধ দেখার জন্য তৌফিক দান করুন। ওস্তাদ আবু সাদ রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে পুরুষ বা মহিলার স্তনে দুধ দেখা সম্পদ বোঝায়। সুবহানাল্লাহ। স্বপ্নে যদি কোনো ব্যক্তি পুরুষ বা মহিলার স্তনে যদি দুধ দেখে তাহলে ইয়ার দ্বারা তা সম্পদ বোঝায়। দুধের প্রাচুর্য বা প্রবাহ সম্পদের প্রাচুর্য বা প্রবাহ বোঝায়, অর্থাৎ দুধ যদি বেশি দেখে তাহলে ওই ব্যক্তির সম্পদের প্রাচুর্য বেশি। যদি কোনো মহিলা স্বপ্নে জানাশোনা কোনো শিশু বা পুরুষ বা মহিলাকে দুধ পান করিতে দেখে, অথচ জাগ্রত ও স্বাভাবিক অবস্থায় তাহার স্তনে কোনো দুধ ছিল না, তবে সে জানাশোনা কোনো লোকের জন্য দাত্রীর কাজ করিবে, কেননা অন্য কোনো ভাবে দুনিয়া উপার্জনের দরজা তাহার জন্য বন্ধ থাকিবে। কোনো মহিলার স্তনে যদি দুধ না থাকে, এমত অবস্থায় যদি সে কোনো জানাশোনা শিশু বা পুরুষ বা মহিলাকে দুধ পান করতে দেখে, তাহলে ওই মহিলা কোনো জানাশোনা লোকের জন্য দাত্রীর কাজ করিবে, কেননা অন্য কোনো ভাবে দুনিয়া উপার্জনের দরজা তাহার জন্য বন্ধ থাকিবে। আবার কেহ বলেন, যদি কোনো মহিলাকে স্তন হইতে দুধ পান করিতে দেখে তবে সে সম্পদ লাভ করিবে এবং ব্যবসা বাণিজ্যে লাভবান হইবে। যদি কোনো ব্যক্তি কাউকে কোনো মহিলাকে স্তন হইতে দুধ পান করাইতে দেখে তবে সে সম্পদ লাভ করিবে এবং ব্যবসা বাণিজ্যে লাভবান হইবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে দুধ পান করার জন্য তৌফিক দান করুন।